হযরত রাবেয়া বসরী আরবের একজন মহিলা ছিলেন। বসরা শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ইসমাইল। তার পিতামাতা এতই গরিব ছিলেন যে যেদিন তিনি জন্মগ্রহণ করেন সেদিন তাদের ঘরে বাতি জ্বালাবার মতো তেলটুকুও ছিল না। রাবেয়ার বাল্যকালেই তার পিতামাতা ইয়াতিম করে চিরবিদায় হয়ে যায়। তখন হতেই তিনি তার বড় বোনের সাথে বাস করা শুরু করেন। রাবেয়ার মাতা বিপদে পড়ে তার স্বামীকে বললেন পাশের বাড়ি থেকে একটু তেল আনার জন্য। কিন্তু রাবেয়ার বাবা যখন পাশের বাড়িতে গিয়ে ডাকাডাকি করলেন, কেউ দরজা খুলে দিলেন না। এই দুঃখে চিন্তায় তিনি এসে ঘুমিয়ে পড়লেন। তখন তিনি স্বপ্নে দেখলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলতেছেন, চিন্তা করো না, তোমার এই কন্যায় আল্লাহ পাকের এমন বুজুর্গ বান্দি হবে যে হাসরের দিন আমার 70,000 গুনাহগার উম্মত তার সুপারিশে নাজাত পেয়ে যাবে। রাবেয়ার পিতামাতা ইন্তেকালের পর বসরায় দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তার অন্যান্য বোনেরাও তার নিকট হতে দূরে সরে যায়। রাবেয়াকে একা অসহায় পেয়ে কতক দুষ্টু লোক এসে রাবেয়াকে নিয়ে এক ইহুদির নিকট বিক্রি করে দেয়। সেই থেকে রাবেয়া দাসী রূপে জীবন যাপন করতে থাকেন। সারাদিন কাজ করতেন, তবু ইহুদি নানা প্রকার জুলুম অত্যাচার নিষ্ঠুরভাবে মারধর করত। তাছাড়া তিনি নীরবে সবকিছু সহ্য করে যেতেন। একদিন রাবেয়া ইহুদির কাজে কোথাও যেন যাচ্ছিলেন। পথের মধ্যে একজন বেগানা পুরুষের সাথে দেখা হওয়ায় তাড়াতাড়ি এক পাশে সরে যেতেই তিনি আছাড় খেয়ে তার একখানা হাত ভেঙে যায়। তখনই তিনি সিজদায় পড়ে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, আমি দরিদ্র এতিম, আপনার বান্দি, আমার হাতখানা ভেঙে গেছে, তবু আমার কোনো দুঃখ নেই, আমি আপনার সন্তুষ্টি কামনা করি। আপনি দয়া করে শুধু আমাকে এতটুকু জানায় দেন, আপনি কি আমার উপর সন্তুষ্ট আছেন কিনা। তখন রাবেয়া গায়েবী হতে আওয়াজ শুনতে পেলেন, রাবেয়া, তুমি কাঁদিও না, চিন্তা করো না, হাসরের মাঠে তোমার মর্যাদা এত উঁচুতে হবে যে আসমানের ফেরেশতারাও তোমার প্রশংসা করবে। তুমি ইহুদির ঘরে ফিরে যাও। ইহা শুনে তিনি ইহুদির ঘরে ফিরে আসলেন। প্রতিদিন রোজা রাখতেন আর কঠিন পরিশ্রম করে ইহুদির কাজ করতেন। রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ত তখন রাবেয়া আল্লাহ পাকের ইবাদতে লিপ্ত হয়ে যেতেন। সারা রাত্রি নামাজে কাটিয়ে দিতেন। মুনাজাতে হাত উঠায়া রোদন করে বলতেন, হে আমার মাবুদ, আমার আল্লাহ, আমার মন চায় আমি সারাদিন তোমার ইবাদত করি, কিন্তু পারি না মুনিবের কাজের জন্য। তাই তুমি আমার উপর রাগ হইও না, আমাকে ক্ষমা করে দাও।
এভাবে রাবেয়া 12 বছর এবাদত করার পর একদিন রাবেয়ার মুনিব ঘুম হতে জেগে গুনগুন শব্দ শুনে রাবেয়ার রুমের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলেন। অন্ধকার রুমখানা বেহেশতের নূরে আলোকিত। রাবেয়ার মাথার উপরে আকাশ হতে একটি নূরের ফানুস ঝুলন্ত। উহার আলোতে সারা ঘর আলোকিত হয়ে গিয়েছে। রাবেয়া সেজদায় পড়ে করুণ কণ্ঠে আল্লাহ পাকের দরবারে প্রার্থনা জানিয়ে যাচ্ছেন আর বলতেছেন, হে আল্লাহ, হে রহমান, আমি তোমার আশেক, সর্বক্ষণ আমার মন চায় তোমার এবাদতে মগ্ন থাকি, ইহাই আমার অন্তরের শান্তি। আমি যদি স্বাধীন হতাম তবে এক মুহূর্ত তোমার এবাদত ছাড়া থাকতাম না। তুমি আমাকে দেখা দাও, তোমার বিরহ যাতনা আমি আর সহিতে পারি না। আমার অন্তরে তোমার বিরহের তুফান বহিয়া যাইতাছে। রাবেয়ার মুনিব রাবেয়ার মুনাজাত শুনে পাগল হয়ে গেলেন। চিন্তা করতে লাগলেন, এমন আবেদা বুজুর্গ মহিলার থেকে খেদমত লওয়া উচিত নয়, বরং তার খেদমত করা আমার উচিত। পরদিন রাবেয়াকে ডেকে বললেন, মা, আমি আপনাকে চিনতে পারিনি, অন্যায় ব্যবহার করেছি, সেই জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন। থেকে আমি আপনাকে মুক্তি করে দিলাম। যদি আপনার মনে চায় আমার ঘরে থাকতে পারেন, আমরা সকলে মিলে আপনার খেদমত করব। না হয় আপনি স্বাধীন, আপনার ইচ্ছা যেখানে যেতে চান সেখানে যেতে পারেন, আমি আপনাকে বাধা দিব না। এই অনুমতি পেয়ে রাবেয়া বিদায় হয়ে গেলেন, আল্লাহর এবাদতে মশগুল হলেন। রাবেয়া দিবারাত্রির মধ্যে 1000 রাকাত নামাজ পড়তেন। আরবের শ্রেষ্ঠ অলি বিখ্যাত সুফি হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মজলিসে গিয়ে তার ওয়াজ নসিহত মনোযোগ দিয়ে শুনতেন। হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহিস সালাম তাকে স্নেহের চোখে দেখতেন। প্রথম প্রথম রাবেয়া আল্লাহ পাকের প্রেমের সঙ্গী গালিতেন, পরে তাওবা করে নির্জনে বসে আল্লাহ পাকের এবাদতে মশগুল হতেন। এবাদতের জন্য একটি স্থান নির্দিষ্ট করে ওইখানেই দীর্ঘ 40 বছর পর্যন্ত এবাদতে মগ্ন ছিলেন। রাবেয়ার 40 বছর বিছানায় পিঠ ও মাথায় বালিশ রাখেন নাই, একমাত্র এবাদত করতেন। সারা দিন রোজা রাখতেন, সারা রাত্রি নামাজ পড়তেন। যখন ঘুমে তার চোখ জ্বালিয়ে আসতো তখন তিনি চক্ষুকে তিরস্কার করে বলতেন, ওহে চক্ষু, যতদিন তুমি দুনিয়ার বুকে থাকো ততদিন নিদ্রার আশা করিও না। যখন কবরের মধ্যে শুয়ে পড়বে তখন কেয়ামত পর্যন্ত নিশ্চিন্তে মনে নিদ্রা যায়ও, তখন তোমাকে আর কেহই জাগাবে না।
যখন রাবেয়া সূর্যোদয় হইতে দেখত তখন বলতেন, ওহে মন, এই হয়তো তোমার জীবনের শেষ সূর্য। যখন আজান শুনিত তখন কেয়ামতের দিনের ইসরাফিলের সিজদার আওয়াজের কথা মনে পড়ে। যখন গরম পড়ে তখন হাসুরের মাঠের সূর্যের কিরণের তামার জমিনের গরমের কথা মনে পড়ে। যখন তিনি নামাজে দাঁড়াইতেন তখন নামাজের ভুল ত্রুটি সংশোধন করতে ব্যস্ত হয়ে পড়তেন। একদিনের ঘটনা, একদিন দুইজন আলেম রাবেয়ার সঙ্গে দেখা করতে আসেন। তারা দুজনেই ক্ষুধার্ত ছিলেন। বলাবলি করছিলেন, তিনি যদি আমাদেরকে কিছু খেতে দিতেন। তখন রাবেয়া তাদের সামনে দুটি রুটি নিয়ে এসে দিলেন। এর মধ্যে একজন ভিক্ষুক এসে কিছু খাবার চাইলে রাবেয়া তাদের সামনে থেকে নিয়ে দুটি রুটি ভিক্ষুককে দিয়ে দিলেন। কিছুক্ষণ পর একজন দাসী কতগুলো রুটি নিয়ে এসে রাবেয়াকে বললেন, আমার মুনিব এগুলো আপনার জন্য পাঠিয়েছে। রাবেয়া রুটিগুলো গনে দেখলেন 18টি রুটি। ইহা দেখে তিনি বললেন, আমার জন্য এগুলো পাঠাননি, তুমি নিয়ে যাও। দাসী দুটি রুটি নিজের জন্য উঠিয়ে রেখেছিল। দাসী চলে গিয়ে ওই রুটি দুটি 18টির সাথে মিলিয়ে আবার নিয়ে এলো। রাবেয়া আবার রুটিগুলো গনে দেখলেন 20টি হয়েছে। তিনি বললেন, হ্যাঁ, এগুলি আমার জন্য পাঠানো হয়েছে। তিনি রুটিগুলো নিয়ে তার মেহমানদেরকে আহার করতে দিলেন। তারা আহার করলেন এবং রাবেয়াকে বললেন, এর রহস্য কি? রাবেয়া বললেন, আপনারা আমার ঘরে এলেন, তখন আমি বুঝতে পেরেছি আপনারা ক্ষুধার্ত। তখন আমার ঘরে দুটি রুটি ছিল, আমি উহা আপনাদের সামনে পেশ করলাম। যখন ভিক্ষুক এলো তখন আমি মনে মনে ভাবলাম, দুজন মাননীয় ব্যক্তির সামনে দুটি রুটি কি করে দিলাম, তার চেয়ে আমি রুটি দুটি ভিক্ষুককে দিয়ে দেই, কেননা আল্লাহ পাক ওয়াদা করেছেন একের বদলে 10 দিবেন। এরপর যখন দাসী রুটি নিয়ে এলো, আমি গুনে দেখলাম 18টি। তখন আমি বুঝলাম এগুলো আমার জন্য নয়। পরে যখন আবার রুটি নিয়ে এলো তখন আমি গুনে দেখলাম 20টি। তখন আমি গ্রহণ করলাম আর আপনাদের আহার করতে দিলাম। একদিন রাবেয়া হজ করার উদ্দেশ্যে একটি দুর্বল গাধার পিঠে তার মালপত্র নিয়ে আরোহণ করলেন। অনেক দূরে গিয়ে এক জঙ্গলে পৌঁছে গাধাটি মারা গেল। লোকেরা তার মালপত্র পৌঁছিয়ে দিতে চাইলে তিনি বললেন, তোমরা তোমাদের কাজে যাও, আমি কাহারও সাহায্য চাই না। সবাই চলে গেলেন। রাবেয়া একাকী হয়ে আসমানের দিকে মুখ তুলে ডাক দিলেন, হে আল্লাহ, আপনি একজন অক্ষম অবলা নারীর সঙ্গে কেমন ব্যবহার করলেন? আমাকে নিজের ঘরের দিকে ডেকে গাধাটিকে মেরে আমাকে নির্জন বনে একা ছেড়ে দিলেন। রাবেয়ার মুনাজাত শেষ না হতে গাধাটি জীবিত হয়ে দাঁড়িয়ে গেল।
রাবেয়া আবার গাধার পিঠে আরোহণ করে মক্কা শরীফের নিকট গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন, আল্লাহ, আমার শরীর তো মাটির আর কাবা শরীফ তো একটি পাথরের ঘর। আমি ঘর দিয়ে কি করব? আমি একমাত্র তোমাকে পেতে চাই, তোমাকে দেখতে চাই। তখন আওয়াজ আসলো, হে রাবেয়া, তুমি কি চাও যে তোমার 18,000 আমল এখনোই ধ্বংস হয়ে যাক? তুমি কি জানো না যে মুসা আলাইহিস সালাম আমাকে দেখার জন্য আবদার করেছিল? আমি আমার সামান্য নূরের কণা মাত্র পাহাড়ের উপর ছেড়ে দিয়েছিলাম, তখন ওই তীব্র ঝলকে তুর পাহাড় জ্বলে ধ্বংস হয়ে গেছিল। রাবেয়া তৃতীয়বার হজের উদ্দেশ্যে অরণ্য পথে যাত্রা হলেন। এইবারে গড়ায়ে গড়ায়ে 7 বছরে আরাফাতের ময়দানে গিয়ে কাঁদতে লাগলেন, হে আল্লাহ গো, আপনার বিরহের আগুনে আমি জ্বলে যাচ্ছি, আপনার বিরহ জ্বালা আমি আর সইতে পারি না, আপনি আমাকে দেখা দেন। আওয়াজ আসলো, হে আমার দর্শন প্রার্থী, ইহা কেমন দর্শন কামনায় তোমাকে পেতে বসেছে। তুমি যদি একান্তই আমার দর্শন কামিনী হয়ে থাকো তবে দরখাস্ত করো, আমি নূরের ঝলক প্রকাশ করব আর তুমি জ্বলে ভস্ম হয়ে যাবে। রাবেয়া বললেন, প্রভু, আপনার নূরের ঝলক সহ্য করার মতো শক্তি আমার নেই। আওয়াজ আসলো, রাবেয়া, তুমি উপর দিয়ে দৃষ্টি করে দেখো। রাবেয়া উপর দিকে তাকায় দেখলেন রক্তের সমুদ্র শূন্য ঝলতেছে। গায়েব হতে আওয়াজ আসলো, এইসব রক্ত আমার আশেকদের চক্ষু হতে আমার জন্য বের হয়েছে, তবু তারা আমাকে দেখতে পারে নাই, তবু তারা সাহস ও ধৈর্য হারায় নাই, চেষ্টায় রত থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আজ এই জগতে তাদের কোনো নাম চিহ্ন নাই, কিন্তু হাসরের মাঠে তারা পূর্ণিমার চাঁদের মতো হয়ে এক একজন দেখা দিবে। তখন রাবেয়া অস্থির হয়ে বলল, মাবুদ গো, আপনাকে দেখার যোগ্যতা আমার নেই। একদিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিস সালাম এক পর্বতের উপর আরোহণ করে দেখলেন পাহাড়ের হরিণ, গাধা আরো নানান রকম পশু পাখিরা এসে রাবেয়ার চারিপাশে ঘিরে রাবেয়াকে দেখতেছে। হাসান বসরিকে দেখা মাত্র পশুরা সব পালায় গেল। প্রিয় বন্ধুরা, রাবেয়া বসরীর এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।